সনদ বাস্তবায়ন করতে হবে, তার আইনি ভিত্তি দিতে হবে এবং জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। আমরা নির্বাচনকে ভয় করি না। আমরা বলতে চাই, ফেব্রুয়ারি নয়, জুলাই সনদের ভিত্তিতে যদি জানুয়ারিতে নির্বাচন দেয়, জামাত ইসলামী সেই নির্বাচনের জন্য প্রস্তুত আছে। কিন্তু আমরা যেমন তেমন একটা নির্বাচন করে নতুন কোন স্বৈরাচারকে আমরা ক্ষমতায় বসতে দেব না। প্রিয় ভাইরা, আপনারা জানেন, আমাদের আরেকটা দাবি আছে। সেই দাবি হচ্ছে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করা। কারণ বাংলাদেশে অতীতের ইতিহাস সুখকর নয়। নির্বাচনকে কেন্দ্র করে আধিপত্য বিস্তার করা হয়, দাঙ্গা হাঙ্গামা হয়, গুন্ডা ভাড়া করা হয়, কালো টাকার ব্যবহার করা হয়, কোটি টাকা দিয়ে মনোনয়ন বাণিজ্য করা হয়, ঠিক কিনা? তাই আমরা বলতে চাই, সকল ভোটারের ভোটকে মূল্যায়ন করে, সকল দলের ভোটকে মূল্যায়ন করে এমন পদ্ধতি হচ্ছে পিআর পদ্ধতি, যার মাধ্যমে সকল ভোটারের ভোটের মূল্যায়ন হবে এবং সকল দল আনুপাতিক হারে আসন নিয়ে তারা পার্লামেন্টে যাওয়ার সুযোগ হবে।